নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আজকে আমি তোমাদের চিকেনের ঝোল রান্না করে দেখাবো। একটা পাত্রের মধ্যে আমি চিকেন নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি, আর একটা পাত্রের মধ্যে টমেটো কুচি, রসুন আদা কুচি, জিরে ধনের গুঁড়ো, লঙ্কা এগুলি নিয়ে নিয়েছি। এগুলি আমি বেটে তারপরে রান্নাটা দেখাবো। মাংসটা আমি ভেজে নিয়েছি, একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। ওই তেলেই আমি আলুটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটা ভালো করে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ হলুদও দিয়ে দিচ্ছি। কটা গোটা লঙ্কা। এবার আমি কালারের জন্য একটু চিনি দিয়ে দেব। তারপরে আমি চিকেন মশলাটা এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি।
এটা ভালো করে আরও কষিয়ে নেব। পরিমাণ মতন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো পরিমাণ মতন। এবার এটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এর সাথে আমি ভেজে রাখা আলুগুলিও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমার মাংসটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার আলুটা চিকেনটা সিদ্ধ হবে। চিকেনের ঝোলটা হয়ে গেছে, চিকেন আলু সব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার চিকেন রান্না করার ঝোল রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।